হাই বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো বাবুর্চি দিয়ে কিভাবে আমরা জর্দা রান্না করালাম। আমাদের বিয়ে বাড়িতে ঐতিহ্য দেখা যাচ্ছে খাবারের পরে জর্দা বা ফিনি দেওয়া হয়, সেই জর্দা রান্না করা হয়েছে বাবুর্চি দিয়ে। কীভাবে রান্না করলাম সম্পূর্ণ তথ্য এবং পাতলা খিচুড়ি রান্না করা হয়েছে। পাতলা খিচুড়ি রান্না করতে কী কী মশলা বা কীভাবে রান্না করলে সমস্ত তথ্য এই ভিডিওতে দেওয়া রয়েছে। যারা আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের ফেসবুকে এই ঘুরে ঘুরে পথ দেখা পেজটিও ফলো করে দিবেন। আসেন আমরা মূল ভিডিওতে চলে যাই। জর্দার জন্য আমাদের পানি গরম করা হচ্ছে। পানি হলো আপনার রং, গরম মশলা, দারচিনি এগুলি দিয়ে পানিটা একটু ফুটাইতে হবে। আর আমাদের এই চাল দেওয়া হলো, চাল হলো বাসমতি চাল দিয়েছি আমরা।
বাসমতি চাল।
আপনারা পোলার চাল, বাসমতি চাল যে কোনো একটা দিলে হবে। আপনার চাল যতটুকু পানির পরিমাণ ততটুকুই দিবেন। দিয়ে আপনারা পানিটা গরম করে তারপর একটু চালটা দিবেন।
অল্প একটু মাংস এই যে
হালকা ফুটার পরে দেখা যাচ্ছে চালটা আবার ছেঁকে নিতে হবে। যে আমাদের চালটা দেওয়া হয়েছে, দিয়ে এটা নড়াচড়া করা হচ্ছে।
এটা কি গুলো হইতেছে পরশ রং, এটা কই দিবি?
রং রং জর্দা রং। এটা যদি লাগে তাহলে দেবো।
কালারটা আসলো কিনা ভালোভাবে দেখবেন, না আসলে চাল ফোটার আগে একটু রং পানিতে গুলিয়ে দিয়ে দিবেন। আর এই হলো আমাদের মশলার আইটেম। আর এই তেঁতুল আর সরষে বাটা হলো মাখা সালাদের জন্য, আর এই ফল আর এই বাদামের বাটাগুলো জর্দার জন্য। আমাদের এই জর্দার যে চালটা এটা ফুটে গেছে, এখন দেখা যাচ্ছে যে এটা ছেঁকে নিতে হবে।
কতক্ষণ রাখছেন চাইলে এটা পানির ভিতরে? 15 মিনিট।
ভিজে 2.5-3 ঘন্টা,
চাইলটা 3 ঘন্টা ভিজে রাখছেন।
3 ঘন্টা।
আরেকটা জিনিস মাথায় রাখবেন, জর্দা রান্না করার আগে চালটা 2-3 ঘন্টা ভিজিয়ে রাখবেন।
বাসমতিটা
সকালে বাসমতি চাল ভিজিয়ে রাখলে আপনার চালটা একটু ফুলবে ভালো।
আনারস, কমলা পরিমাণ মতো, গোলাপ
সমাধান করতেছে।
গোলাপ জল পরিমাণ মতো,
জল
2 কেজি চাইলে 2.25 কেজি চিনি,
2 কেজি যাবে, 2.25 কেজি চিনি।
ব্যাস। হ্যাঁ ব্যাস, এই সরো।
2 কেজি চালে 2.25 কেজি চিনি দিতে হবে।
কয় টাকা দিয়ে লাভ
ওই 40 টাকা টাকা মিয়া।
পেস্তা বাদাম, কাঠবাদাম যা বাটা হয়েছে তা পরিমাণ মতো দেওয়া হলো।
পেস্তা বাদাম, কাঠবাদাম পরিমাণ মতো।
দুধের ফাঁকি আর মালাই পরিমাণ মতো।
দুধের ফাঁকি দেওয়া হইলো আর মালাই দেওয়া হইলো। মালাই না, এটা কি লবণ?
আচ্ছা, চাইলে ভাজি দিছো একদম পাইল।
কতটুক দিলেন? পরিমাণ মতো 1.5 কেজি পানি।
2.25 কেজি চিনিতে 1.5 কেজি পানি দেওয়া হলো। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, আপনাদের যতটুকু আইটেম ততটুকুর ভিতরে দিয়ে এখন চুলার ভিতরে দেওয়া হলো। আর এটা এখন চুলাতে দিয়ে এটা লাড়াচ্ছে, এটা সবকিছু গলিয়ে ফেলবে এখন।
এগুলো সব কিছু দিয়ে লাড়া ছাড়া
25 থেকে 30 মিনিট এইভাবে চুলার ভিতরে লাড়াচাড়া করে সবকিছু গলিয়ে এখন চালগুলো দেওয়া হলো।
আধা ঘন্টা এটা একটু গরম করে বলো দেওয়ার পর দিয়ে দিচ্ছেন।
পাইলে বলা তো পারবে।
কতক্ষণ রাখবেন এটা? 15 মিনিট।
চালগুলি দেওয়ার পর আরও 15 মিনিট রাখবে চুলাতে হালকা আছে, তারপরে এটা নামিয়ে দমিয়ে দিবে। এখন এই 15 মিনিট একটু লাড়াচাড়া করবে হালকা আঁচে চুলার আঁচ দিয়ে। এখন নামিয়ে 10-15 মিনিটের মতো দমে রাখা হয়েছিল। এই যে আমাদের জর্দা হয়ে গেছে। আমরা কিছুটা কাঠবাদাম, কিশমিশ এবং আঙ্গুল ফল আর মিষ্টি আর আনার দিয়ে উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি, যেন সুন্দর দেখা যায় পুরো জর্দাটার উপরে। আর আপনারা ইচ্ছা করলে পারবেন এই কাঠবাদাম কুচি কুচি করে আনার, মিষ্টি এবং আঙ্গুর ফল দিয়ে এই করার জন্য, দিয়ে সুন্দর দেখা যাবে। আমাদের এই জর্দার রেসিপি শেষ। আমাদের এই খিচুড়ির রেসিপি শুরু। আমাদের বাবুর্চি মোহাম্মদ শাহজাহান মিয়া হাসনাবাদের ভিতরে খুব পপুলার একজন বাবুর্চি এখন, তার রান্না খুবই মজা হয়। এখন খিচুড়ি রান্না করার জন্য এই মিষ্টি কুমড়া টুমড়া সবকিছু কাটা হয়েছে। এখন এই পেঁয়াজ আমরা ভাজতেছি। আমরা খিচুড়িটা রাতে খাবো, সেই জন্য দেখা যাচ্ছে যে রাতেই শুরু হয়েছে। এই পেঁয়াজ এখন ভাজা হচ্ছে, পেঁয়াজের সাথে একটু গরম মশলা দেওয়া হলো। সহকারী বাবুর্চি পরশ ও অন্যান্য জনরাও ছিল। আর আমাদের এই মাংস কষানো হয়ে গেছে। মাংস কষানোর আগে আমরা দিয়েছি হলুদ পরিমাণ মতো, মরিচ পরিমাণ মতো, আদা রসুন পরিমাণ মতো, তেল পরিমাণ মতো, পেঁয়াজ পরিমাণ মতো, কাঁচামরিচ পরিমাণ মতো। এই যে আমাদের আর মাংসটা উঠিয়ে এখন সবজিগুলো দেওয়া হবে, মিষ্টি কুমড়া, আলু, টমেটো যে সবজিগুলি রয়েছে, এবং এই যে কষানো যেই মশলাটা রয়েছে এখানেই সবজিগুলি দেওয়া হবে মাংসগুলি উঠানে। আর এখানে আগে তো বলেছি মশলার আইটেমগুলো কি কি, এবং সাথে জৈতিক জায়ফলের এটাও যোগ হবে, এই মশলার সাথে দেওয়া হয়েছে। আর এই যে সবজি দেওয়ার পর এখন চালগুলো দেওয়া হলো, সবজির সাথে চালগুলো কষানো হবে। কষানোর পরে দেখা যাচ্ছে যে চালগুলো যখন পরিমাণ মতো পানি দেওয়ার পরে যখন ফুটবে তখনই মাংস দেওয়া হবে। আর হাসনাবাদের ভিতরে এখন শাহজাহান বাবুর্চির রান্নাটা খুবই ভালো হচ্ছে, তার ব্যাপক প্রচার হচ্ছে শাহজাহান বাবুর্চির। তাই আমরা শাহজাহান বাবুর্চি দিয়েই খিচুড়িটা রান্না করতেছি। আর খিচুড়িটার টেস্ট এতটা ভালো হয়েছে যে সবাই প্রশংসা করছে। আর এটা এই যে সবজি আর চালগুলো ভালোভাবে কষানো হচ্ছে। এখন পরিমাণ মতো পানি দেওয়া হলো, গরম পানি দিলে সবচেয়ে ভালো হয়। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, চালগুলো ফুটার পরে যদি আপনারা 1 কেজি পোলার চালের খুদ পাওয়া যায়, ওইটা যদি দিতে পারেন তাহলে এটার ঘ্রাণটা বেশি সুন্দর হবে।
সব একসাথে
আমাদের রান্না হচ্ছে। আর এই হলো আমাদের এই ব্যাটালিয়ন বাহিনী, সবাই মিলেমিশে রাতে একটু পিকনিক টিকনিকের মতো করে খিচুড়ি টিচুড়ি রান্না করা, বিরিয়ানি রান্না করা সবার কাছে খুব ভালো লাগে এই বাবুর্চি বাহিনী।
অনেকজন এই যে সব বাবুর্চি মিলা সবাই হেরা বিয়ে বাড়িতে বাবুর্চি শাহজাহান ভাই থাকতেছে, সবাই শিষ্য।
আর আমাদের খিচুড়ি মোটামুটি হয়ে গেছে। দেখা যাচ্ছে যে এই খিচুড়ির কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। আর আমরা এখন টমেটো আর কিছু কাঁচামরিচও দিয়ে দিছি। দেখা যাচ্ছে যে লবণটা টেস্ট করে লবণটাও দেখতে হবে যে লবণটা পরিপূর্ণ হয়েছে কিনা। আর আমরা লবণ টেস্ট করে তারপরে ডালটাও দিয়ে দিব। এটার উপরে একটু ডালটা দিলে দেখা যাচ্ছে যে খিচুড়ি একটু ঘ্রাণটা সুন্দর আসে। আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসি। আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যা এখনো সাবস্ক্রাইব করেননি সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি। সকলে আমাদের এই চ্যানেলের পাশেই থাকবেন।
আর আমাদের বাবুর্চি শাহজাহান মিয়ার নাম্বারটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিতেছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।